এই বিস্ময়কর ঘটনাটি সম্পূর্ণ খন্দকের যুদ্ধের সময়। খন্দকের যুদ্ধের সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশে সকল সাহাবীগণ কাঁধে কাঁধ মিলিয়ে পরিখা খনন করছিলেন। খননকালে হঠাৎ করে সেখানে একটি শক্ত পাথর দেখা যায়। এরপরে সাহাবীরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, হে আল্লাহর নবী, পরিখা খননকালে একটি শত পাথর বেঁধে গেছে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আচ্ছা চলো, আমি নিজেই সেই খন্দকের মধ্যে নামবো। এই সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকদিনের অনাহারী ছিলেন। পরীক্ষা খননকারীরা প্রায় 3 দিন ধরে কিছুই খেতে পায়নি। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি কোদাল হাতে নিয়ে সেখানে এলেন এবং পাথরটির উপর আঘাত করলেন। সঙ্গে সঙ্গে পাথরটি চূর্ণ বিচূর্ণ হয়ে বালুকণায় পরিণত হয়ে গেল। নবীর সাহাবী হযরত জাবের আলাইহিস সালাম তখন দেখতে পেলেন যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষুধার্ত অবস্থায় পেটে পাথর বেঁধে রয়েছেন। তখন তিনি সিদ্ধান্ত করলেন যে আল্লাহ নবীকে তার বাড়িতে দাওয়াত করে খাওয়াবেন। তিনি তখন তাড়াহুড়ো করে বাড়ি ফিরলেন এবং তার স্ত্রীকে বললেন, তোমার কাছে কি খাওয়ানোর জন্য কিছু রয়েছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভীষণ ক্ষুধার্ত অবস্থায় দেখলাম, তার এই অবস্থা দেখে আমি আর সহ্য করতে পারছিলাম না। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একবেলা খাওয়ানোর জন্য। একটি পাত্রে কিছু পরিমাণ যব বের করলেন এবং বললেন, এই যব ছাড়া আর কিছুই নেই। তখন জাবের রাদিয়াল্লাহু আনহু তার স্ত্রীকে বললেন, তুমি এই যবগুলো পিষে রুটি তৈরি করো। এই কথা বলে জাবের রাদিয়াল্লাহু আনহু ভাবতে শুরু করলেন, রুটির তো ব্যবস্থা হয়েই গেল, সাথে যদি আরো কিছুর ব্যবস্থা করা যেত তাহলে হয়তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক খুশি হতেন। কিছুক্ষণ পর তার মনে পড়ল যে তাদের একটি মোটা তাজা বকরির বাচ্চা আছে। এই কথা ভেবে তিনি নিশ্চিন্ত হলেন। সাথে সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দৌড়ে আসলেন এবং সালাম দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো অনেক গরিব মানুষ, আমার তেমন কোনো সম্পদ নেই, কিন্তু আমার বহুদিনের বাসনা আপনাকে একবেলা আমার বাড়িতে দাওয়াত করে খাওয়াবো, যদি আপনি আমার দাওয়াত কবুল করেন। এই কথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আমার সাহাবীরা, তোমরা সকলেই শোনো, আজকে আমার জাবের আমাদেরকে খাওয়ানোর জন্য তার বাড়িতে দাওয়াত করেছেন। আমি দাওয়াত কবুল করছি, তোমরা সকলেই তাড়াতাড়ি করে কাজ সেরে নাও। আজকে আমরা সকলেই জাবেরের বাড়িতে যাব খাবার খাওয়ার জন্য। এই কথা শুনে সকল সাহাবীর মুখে হাসি ফুটে উঠল আর জাবের অত্যন্ত খুশি হয়ে পাগলের মতো হয়ে গেল। তিনি এক দৌড় দিয়ে বাড়ির দিকে যেতে লাগলেন। কিছু দূর যেতেই তার মনে হলো, এখানে সাহাবী আছে প্রায় 400 থেকে 1000 জন। আমি তো গরিব মানুষ, আর আমার ঘরে এত মানুষের খাবার খাওয়ানোর মতো কোনো সম্পদ নেই, তাহলে কি করে হবে? তখন জাবের রাদিয়াল্লাহু আনহু আবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন। তখন নবীকে বিনীতভাবে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো ভেবেছিলাম আপনি মাত্র কয়েকজন সাহাবী নিয়ে আমার বাড়িতে খাবার খাওয়ার জন্য আসবেন, কিন্তু আপনি তো সকলকেই দাওয়াত দিলেন। এখানে 100 থেকে 1000 জন সাহাবী আমার বাড়িতে যাবে, এই কথা আমি বুঝতে পারিনি। আপনি তো জানেন আমি একজন অসহায় গরিব মানুষ, এখন কি করে হবে? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে জাবের, খানার বরকত দান করেন আল্লাহ রব্বুল আলামিন। তুমি কোনো চিন্তা করো না, তুমি গৃহে ফিরে যাও এবং খানার আয়োজন করো। আর একটা কথা শোনো, তুমি আমাদের খাওয়ানোর জন্য কি আয়োজন করতে চাও? তখন জাবের রাদিয়াল্লাহু আনহু বললেন, ঘরে সামান্য পরিমাণে জব আছে আর আমাদের একটি ছোট বকরির বাচ্চা রয়েছে, সেগুলোই আপনাকে খাওয়াতে চাই। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি যখন গোশত রান্না করবে তখন রান্না করা পাত্রটি ঢাকনা দিয়ে ঢেকে রাখবে এবং রুটি তৈরি করে একটি পাত্রে রেখে তা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিও। আমি না আসা পর্যন্ত এই ঢাকনাটি তুমি খুলবে না। বিশ্বনবীর এই কথা শুনে জাবের রাদিয়াল্লাহু আনহু বাড়ি ফিরে এলেন। বাড়ি ফিরে এসে এই খবরটি তার বিবিকে জানানোর পর তার বিবি অত্যন্ত খুশি হলেন। এদিকে জাবের রাদিয়াল্লাহু আনহু দুটি ছেলে সন্তান ছিলেন। তার মধ্যে বড় ছেলের নাম ছিলেন আব্দুল্লাহ, তার বয়স ছিল 8 থেকে 9 বছর। জাবের রাদিয়াল্লাহু আনহু তার বড় ছেলেকে ডেকে বললেন, আব্দুল্লাহ, এদিকে এসো, আমাদের বকরির বাচ্চাটিকে জবাই করব। আজকে আল্লাহ নবী আমাদের বাড়িতে দাওয়াত খাওয়ার জন্য কবুল করেছেন। এরপরে ছেলেকে সাথে নিয়ে বকরির বাচ্চাটি জবাই করলেন এবং গোশত প্রস্তুত করলেন। এরপরে গোশত রান্না করতে প্রস্তুত করলেন এবং কিছুক্ষণ পর পর তিনি উকি দিয়ে দেখতে লাগলেন আল্লাহর রাসূল এসে গেছে কিনা।